আমি তো ইলার বড় করে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মালিক রেট কত তুমি জানো না?
ওরা বায়না করছে, ওরা বেশ।
ও বায়না করছে, বায়না করলে পরে ওটা আর বেচা যাবো জিন্দিগিতে, দাম চাই বেড়ে থাকবো।
এই যে বেচাইছে, এই যে ওই যে বেচাইছে, তোমার কাছে বেচলে তোমার কাছে যদি তিরিশ লাখ টাকা লাভ হয় তাহলে দিয়ে দেবো।
হ্যাঁ না বেচছে না, আঙ্গুর কাছে বেচতে গেলে ওরা আবার দাম বাইরে যাবো। ঠিক আছে,
এই তিরিশ হাজার টাকা যদি বেশি পাও গুন্ডায় বেচা লিব।
এনে এনে জানি এনে কথা এনে জানি তিন কাটা না লাম্বা জমি,
তিন কাঠা তিন কাঠা তিন তিরিশে নব্বই হাজার টাকা বাঁচবো তো দিয়ে দিব। যদি পঁচিশ পঁচাত্তর হাজার টাকা বাঁচে তাও দিয়ে দিব। যদি এমন সময় আছে বিশ হাজার হাজার টাকা বাঁচবো দিয়ে দিব।
ভাই যে আনোয়ার কেটে লোকের
কিন্তু তখন তো আয় না কাঁচায় কাজ।
কি কাটুর কো বাক্সা
এনে হইতাছে তিন কাটা জমি, চোদ্দ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন।
ওই যে আমি গেলে কখন এসে আমি গোসল করবো,
এটা বাসন সড়ক থেকেও আসা যায়, ঠিক আছে, বাসন সড়ক থেকেও আসা যায়,
আমি একবার বাইতেছি, বাইতে আবার ফোন আবার
আমি
বিশ টাকা রিক্সা ভাড়া লাগে হক মার্কেটের কাছে। আর মালিকের বাড়ি থেকেও বিশ টাকা রিক্সা, মালিকের বাড়ি থেকে দশ টাকা রিক্সা ভাড়া লাগে।
আয়া বিছানা আয় না পরে হুইয়া ঘুম
জমির পরিমাণ হইতেছে তিন কাঠা।
আমি তো কাঠের পাইছি আমার তো বেশি পাইছি আর একটা বাজুরি
এই দিক দিয়ে ছয় ফিট রাস্তা দিব, এই পাশে প্লট বিক্রি হয়েছে, এই পাশে এই লোক বিক্রি হয়েছে, কিন্তু এখন বর্তমানে মনে করেন যে ছয় ফিট রাস্তা আছে, দশ বারো ফিট রাস্তা থেকে ছয় ফিট রাস্তা আছে। ছয় ফিট রাস্তা পাওয়া যাবে, এর বেশি পাওয়া যাবে না। জায়গার মূল্য কম আছে, আমি জায়গার মূল্যটা যাই না, আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, লিখে দিব প্রতি কাঠা কত, এগুলো আমি লিখে দিব, মুখে বলতাছি না, কারণ জায়গার দামটা কম যেহেতু এজন্য মুখে বলতাছি না। এদিক দিয়ে যে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর আছে,
এ চাঁদপুর এটা খবর কি বিদ্যুৎ ভাই?
চাঁদপুরের সাথে দেয়া হয় না,
আলাদা তো যোগাযোগ নাই
না আপনার সাথে যোগাযোগ নাই, আমার সাথে তো মনে করে যোগাযোগ ওই রেজিস্ট্রি হওয়ার পর থেকে আর ফোন করে না, মনে করছে।
না। আবার যে খারিজ ব্যাপার আর খারিজ নিল না, যা মাইর মাইর দিই।
হ্যাঁ তাই মানে
হ্যাঁ তাই মার গেছে।
চাই মেরে গেছে।
বেশি বুঝে, খুব বেশি বুঝে।
কোন দিক?
এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর।
ফোন দেবো না, ফোন দিয়ে কাজকর্ম দিয়ে
আচ্ছা ঠিক আছে, কাজকর্ম আছে ইনশাল্লাহ আছে।
দলিলপত্র দেন, খারিজ দিয়ে চা দিয়ে এই হ্যাঁ গুলোকে বেশি ই করে না।
হ্যাঁ না দিমু দিমু, মানে সব মানে ই করতে পারতাছি না। হ্যাঁ
আমরা আমার লোক কাজ করবো না, আমার একটু লই দিবেন যা কথা তাই।
হ্যাঁ করলে হ্যাঁ করলে আমার কোনো কিছু নেই।
হ্যাঁ ওই জন্য দুই কাটা চড়া দেয়।
এই যে দেখতেছেন মালিক মূল্য আমি লিখে দেবো ইনশাল্লাহ, দামটা যাই না, আমি প্রতি কাটা কত টাকা লিখে দিব।